আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতেছেন এটা হলো আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ডাইনিং টেবিল খুঁজতেছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যেমন এটা আপনার এখানে কি সুন্দর ডিজাইন করা আছে দেখেন, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু ডিজাইন করা আছে, সেম কিন্তু টপেও কিন্তু ডিজাইন করা আছে। যারা আপনারা সলিড টপের প্রোডাক্ট নিতে চান তারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। যেমন গ্লাস আর টপ অ্যাডজাস্ট করা, এখানে কিন্তু ময়লা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। অনেকে আছে আপনার ভিতরেটা ময়লা হয়ে যায়, এই জন্য উঠাতে নামাতে গ্লাস আপনার অনেক ঝামেলা মনে করে, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। মেহাগুনি কাঠ আর মালয়েশিয়ান উড কাঠের উপরে এই ইয়াটা আপনার ডাইনিং টেবিলটা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কিন্তু আমাদের করা আছে। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে অন্য কালারে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। এখন তেঁতুল বিচি কালার রেডি করা আছে, আপনারা চাইলে কিন্তু কাঠ কালার বা অন্য কালারও কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর শোরুমে আসবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়াল্টন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন বা চাইলে অনলাইনে বুকিং করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।